আপনি কি কখনো ভেবেছেন কোনো কিছু মানুষ সফল হয় আর বাকিরা পিছনে পড়ে যায়? উত্তরটা খুব সহজ, পরিশ্রম। কিন্তু আমরা সবাই তো পরিশ্রম করি, তাহলে সাফল্যের শীর্ষে কেবলমাত্র কয়েকজন? কারণটা হলো তারা সাধারণ পরিশ্রম করে না, তারা পাগলের মতো পরিশ্রম করে। আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আমি কথা দিচ্ছি আপনার ভেতরের ঘুমন্ত অগ্নিগিরি জেগে উঠবে, আপনিও পরিশ্রম করার জন্য পাগল হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আমরা কোনো সাধারণ মোটিভেশনাল কথা বলবো না, আজ আমরা এমন কিছু কথা বলবো, মুখোমুখি হব যা আপনাদের চিন্তা ভাবনা জগৎকে নাড়া দেবে। আজকে আমরা জানব নিজের ভেতরের অলসতাকে জয় করে একজন পরিশ্রমী মানুষের পরিণত হওয়াকে কিভাবে হতে হয়। কানে হেডফোন লাগিয়ে নিন আর হারিয়ে যান আমাদের সাথে এক নতুন জগতে। অলসতা চক্র। আমাদের সবচেয়ে বড় শত্রুকে জানেন? আমাদের অলসতা। এই অলসতা এক অদৃশ্য শিকড়ের মতো আমাদের বেঁধে রাখে। সকালে অ্যালার্ম বাজার পর আমরা ভাবি, আর একটু ঘুমাই, আর পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট কখন এক ঘন্টায় পরিণত হয় আমরা টেরও পাই না। দিন শেষে আমাদের হাতে থাকে শুধু আফসোস আর ব্যথা। ভাবুন তো, শেষ কবে আপনি কোন কাজটা একশো পার্সেন্ট মনোযোগ দিয়ে করেছেন? সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের আড্ডা আর চিন্তায় আমাদের বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। এই চত্বর থেকে বের হওয়ার প্রথম ধাপ হলো এটি স্বীকার করা যে আপনি এই চক্রে আটকে আছেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি এভাবে জীবনটা কাটাতে চান? দ্বিতীয় অংশ, সফলতার গল্প। এখন কিছু মানুষের কথা ভাবুন যারা শূন্য থেকে শুরু করে আজ সফলতার শীর্ষে। তারা কি আমাদের চেয়ে আলাদা? তাদের ও দিন চব্বিশ ঘন্টা সময় ছিল, পার্থক্য শুধু মানসিকতা। এক
এক গ্রামে পারভেজ নামে একটি ছেলে ছিল।
তার গ্রামে কোনো স্কুল ছিল না, কিন্তু তার শেখার অদম্য ইচ্ছা ছিল। সে গ্রামের লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা বই পড়তো। যখন গ্রামের একজন শিক্ষক এলেন আইল্যান্ড তার সবটুকু জ্ঞান শুষে নিল। বিদ্যা পেয়ে সে শহরে পড়ে গেল।
প্রতিদিন মাইলের পর মাইল হেঁটে সে স্কুলে যেতে, চলার পথে পড়া মুখস্থ করত। আজ সে একজন সফল ইঞ্জিনিয়ার এবং তার গ্রামে সে একটি স্কুল তৈরি করেছেন। এই গল্পটা আমাদের কি শেখায়? পরিস্থিতি নয়, আপনার ইচ্ছাশক্তি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। তৃতীয় অংশ, পরিশ্রমের বিজ্ঞান। পরিশ্রম মানে শুধু শারীরিক খাটুনি নয়, এর পিছনে একটি বিজ্ঞান আছে যা আমরা কোনো কঠিন কাজ করি আমাদের মস্তিষ্ক নতুন, অর্থাৎ আপনি যা বেশি পরিশ্রম করবেন আপনার মস্তিষ্ক তত বেশি শক্তিশালী হবে। এটি কথা মনে রাখবেন, প্রতিভা হলো একটা অংশ, অনুপ্রেরণা আর শত ঘাম আপনার হতে পারে আমাদের মতো প্রতিভা নেই, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে প্রতিভাবানদের থেকেও এগিয়ে নিয়ে যেতে পারে। চতুর্থ অংশ, কিভাবে শুরু করবেন? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে শুরু করবেন? ছোট ছোট লক্ষ্য ঠিক করুন, একবারে পাহাড়ে টপারে চিন্তা করবেন না। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করুন এবং তা পূরণ করুন। যেমন, আজ আমি এক ঘন্টা পড়ব বা আজ আমি আমাদের ঘরের টেবিলটা গোছাবো। অজুহাতকে নয়, বলুন আজ শরীর ভালো লাগছে না, কাল থেকে করব। এগুলো কথা বলা বন্ধ করুন। মনে রাখবেন, প্রত্যেকটা দিন নতুন একটা দিন, নিজেকেই পুরস্কার দিন। ছোট ছোট লক্ষ্য পূরণ হলে নিজেকে নিজেকে ছোটোখাটো পুরস্কার দিন, যেমন এক কাপ কফি বা আপনার পছন্দের কোনো গান শোনা। ইতিবাচক থাকুন, চারপাশে নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয়। আত্মবিশ্বাস রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যদি বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। ঝুঁকি নিতে শিখুন, সফলতা পেতে হলে ঝুঁকি নিতেই হবে। নতুন কিছু করতে ভয় পাবেন না বন্ধুরা। জীবনটা আপনার, সিদ্ধান্তও আপনার। আপনি কি সাধারণ সাধারণের ভিড়ে হারিয়ে যেতে চান, নাকি নিজের একটা তৈরি করতে চান? যদি দ্বিতীয়টি চান, তাহলে আজ এই মুহূর্ত থেকে পরিশ্রম শুরু করুন। আপনার স্বপ্ন পূরণের জন্য নিজেকে উৎসর্গ করুন। মনে রাখবেন, সফলতা তাদের কাছে আসে যারা কঠোর পরিশ্রম করে এবং ধৈর্যের সাথে অপেক্ষা করে। আপনার ভেতরে অগ্নিগিরিটাকে জ্বালিয়ে দিন, প্রমাণ করে দিন যে আপনিও পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে বিলিয়ে দিন। আসসালামু আলাইকুম।